দুই হাত বহরের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে।
মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন কালার
এটার মধ্যে আরো কালার আছে। মালিক থেকে নেই, সুতা থেকে, কাপড় যেখান থেকে তৈরি করা আমরা সেখান থেকে নেই।
মাশাআল্লাহ। ও ভাই দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন কালেকশন।
এই প্রিন্টগুলো, জি ভাই, ছোট প্রিন্টের মধ্যে। হ্যাঁ দেখেন এটার মধ্যে আরো কালার আছে। এই যে এটা একটা কালার নিবে।
ওয়াও, এই 10 গজ করে কিনে নিতে পারবেন, যেটা চান আপনি শুধু স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ অবশ্যই 10 গজ বড়। এটা প্রতিটা গজে গজে সিল আছে। দেখেন এটা আমার কাছে আসবে না।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, আড়াই হাতের বেক্সি বল, তাই তো ভাই?
এই দেখেন এটার মধ্যে চারটা কালার। হ্যাঁ এই দেখেন ফ্লেক্সিবল, এটা ফ্লেক্সিবল।
মাশাআল্লাহ, অবশ্যই। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম বেক্সি বয়েলের মধ্যে।
তারা যখন হাতে নিয়ে দেখতে পারে এটা ফ্লেক্সিবল, ঠিক আছে? হ্যাঁ ফ্লেক্সিবল। হ্যাঁ এটা মাত্র 75।
কত এসেন ভাই? মাত্র 75 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো?
জি শুধুমাত্র পাইকারি। আমরা কিন্তু আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
খুচরা বিক্রি করা হয় না,
যারা হচ্ছে 2 গজ 5 গজ 10 গজের জন্য কল দিবেন তারা অবশ্যই আমাকে কল দিবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র পাইকারি, ব্যবসা করবেন তাদের জন্য আর কি।
যারা ব্যবসা করার জন্য, ব্যবহার করার জন্য কেউ অবশ্যই আমাদেরকে কল দিবেন না, কারণ আমরা ব্যবহার করার জন্য কাপড় বিক্রি করি না।
কেউ যদি 10 জন মিলে 100 গজ নিতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নেই আর কি,
সেই ক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু হচ্ছে ব্যবহার করার জন্য মূলত আমরা কাপড় বিক্রি করতে চাই না।
ব্যবহার করার জন্য না, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ আমরা শুধু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো কি ভাই সব দুই হাতের প্রিন্টের বল গজ কাপড়, তাই তো ভাই?
এগুলো সব দুই হাত বয়েল ভয়েল। জি গজ কাপড় নিচেও আছে।
নিচেও আছে নাকি ভাই? এই দেখেন কতগুলো ডিজাইন হবে ভাই আপনার এগুলো?
আমাদের এখানে ডিজাইন হয় ভাই প্রায় 1000-এর উপরে।
1000-এর উপরে ডিজাইন হবে দেখেন। তার মানে
গোডাউনে তো আরো অনেক মাল আছে যেগুলো ভিডিওতে সবগুলোতে দেখানো সম্ভব।
একটা অল্প ভিডিও সব দেখানো সম্ভব না, এটা শুধুমাত্র এই শোরুম আর কি।
এটা আমাদের শোরুম, গোডাউনে আরো অনেক মাল আছে, হাজার হাজার ডিজাইন আছে।
আর গোডাউনে কিন্তু হাজার হাজার ডিজাইন রয়েছে আর কি। তার মানে যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে, তাই তো ভাই?
আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবো। আমাদের মালটা কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে আনি, আমরা কোনো পার্টি থেকে মিল থেকে নেই, কারখানার কাপড় থেকে আনা হয়।
একদম মেল থেকে, তাই তো ভাই? জি জি।
এগুলা কোনো মানে টুকরা টাকরি কাপড় না, থান কাপড়, ফ্রেশ, একদম ফ্রেশ কাপড়, কোনো সমস্যা থাকবে না।
ও একদম ফ্রেশ, একদম থান একদম ফ্রেশ আর কি। তো আপনাদের দোকানের নামটা এবং ঠিকানাটা কোথায়? এটা
আমাদের দোকানের নামটা হচ্ছে SM modern fabrics. এটা হচ্ছে মাধবদী গরুহাটার পাশে, পূর্ব পাশে মৌরালি মার্কেট অবস্থিত।
মোহরালি মার্কে অবস্থিত। এছাড়া যারা আপনাদের দোকানে আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা চাইলে কুরিয়ারে নিতে পারে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারে, এটা সমস্যা নেই।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, তাই তো? সর্বনিম্ন কত গজ নিতে পারবে কুরিয়াতে? সর্বনিম্ন
সর্বনিম্ন এটা কোনো ফেক না, কিন্তু যারা হচ্ছে ব্যবসা করে তারা তো অল্প আর 2 4 5 গজ নেয় না, ঠিক না?
অল্প নেয় না আর কি। জি জি।
তারা চাইলে
যারা ব্যবসা করেন অবশ্যই 100 গজ 200 গজ এভাবে নিতে পারবেন আর কি।
100 200 500 গজ নিতে পারবে,
আর বেশি যত নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নাই,
যত নিতে পারে। 1 লাখ 2 লাখ গজ কাপড় চাইলেও দেওয়া যাবে অবশ্যই,
তাও দেওয়া যাবে আর কি। এছাড়া যদি সরাসরি এসে দেখে নিতে চান তাও কিন্তু অ্যাভেলেবেল।
তাও নিতে পারে।
তো ভাই শুরুতে আজকে কি দেখাবেন আজকে ভাই?
আজকে শুরুতে কয়েকটা দুই হাত বহরের কাপড় দেখাবো।
দুই হাত পানার মধ্যে, তাই তো ভাই?
জি জি জি, দুই হাত বহরের কাপড় দেখাবো।
আমি একটু কালেকশনগুলো দেখাই একটু ভাই, একটা একটা করে দেখাই।
আচ্ছা আচ্ছা, আমি একটা একটা জাস্ট খুলি, সবগুলো খুলবো না।
জি জি, এই দেখেন, ওয়াও, এটা দুই হাত বহরের মধ্যে মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এটা হচ্ছে দুই হাত বহরের। জি ভাই, দুই হাত বহরের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে আরো কালার আছে, কালার হবে চারটা করে প্রতিটার মধ্যে।
কালার হবে কয়টা করে? চারটা করে কালার।
জি জি, প্রতিটার মধ্যে চারটা করে কালার হবে।
এই দেখেন চারটা করে কালার পেয়ে যাবেন।
তো এগুলো তো আমরা অল্প দামেই দিচ্ছি।
এগুলো কত গেছেন ভাই?
আমরা এমনিতে রেগুলার প্রাইস 55-56 টাকা বিক্রি করি, কিন্তু ভিডিওর কারণে আপনার ভিডিওর কাস্টমারদের জন্য 54 টাকা রাখবো।
54 টাকা করে, তাই তো ভাই?
জি,
এই দেখেন, এই ভালো মানেরটা আর কি,
একদম ভালো মানের অরবিন্দুর ভাই, এগুলো রং কস গ্যারান্টি, এক গজ কাপড়ও কিছু হবে না
অরবিন্দুর মধ্যে। এই দেখেন, অনেকে কিন্তু ভাই 50 টাকা, 52 টাকা, 51 টাকা বিক্রি করে, মান অনুযায়ী, তাই তো ভাই?
করে। জি জি ভাই, মান অনুযায়ী কাপড় তো print সবাই দিতে পারে, কিন্তু কাপড়ের যে ডিজাইনটা, কাপড়টা এটা তো সবাই দিতে পারে না, তাই না?
সবাই দিতে পারে আর কি। জি জি, সুতার যে এইটা আর কি।
সুতাটা তো সবাই দিতে পারে না। আমরা হচ্ছে মিল মালিক থেকে নেই, সুতা থেকে কাপড় যেখান থেকে তৈরি করে আমরা সেখান থেকে নেই, আমরা কোনো দোকান থেকে কাপড় কিনা হয় না।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ, মাত্র 54 টাকা, মাত্র 54।
কত দিচ্ছেন? মাত্র 54 টাকা করে। ও সেক্ষেত্রে ভাই কেউ যদি 500 কাছে 1000 নেয়, সেক্ষেত্রে কি কম থাকবে নাকি আরো?
আমি সেটা একটু তো কিছুটা একটা করা অবশ্যই কিছুটা তো হতে পারে, কিন্তু আমরা রেগুলার প্রাইস কিন্তু 55-56 টাকা।
কথা বলে কমায় নিতে পারবে। এই দেখেন একটা কালেকশন
দেখেন কি সুন্দর print, এই যে এই প্রিন্টগুলো, জি ভাই, ছোট প্রিন্টের মধ্যে।
56 টাকা। ও ভাই দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখেন 2 হাত পানার মধ্যে।
হ্যাঁ, এটা 2 হাত পানার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সিল থাকবে, প্রতি গজ কাপড়ে সিল থাকবে।
সিল থাকবে না ভাই? অরবিন্দ সুপার বয়েলের প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে।
হ্যাঁ সিল থাকবে।
কত দিচ্ছেন এগুলো?
এগুলা দিচ্ছি মাত্র 54 টাকা।
54 টাকা করে সিল থাকবে।
হ্যাঁ, এগুলো সবগুলোতে সিল থাকবে। আমাদের এখানে তো অনেক কাপড়, সবগুলো আমি দেখাই দিচ্ছি।
আমরা শুধু ধারণা দিব।
হ্যাঁ দাঁড়ান, আমি কিছু ছোট ছোট প্রিন্টের ফুল দেখাচ্ছি, ছোট ছোট প্রিন্টের মধ্যে ছোট বড় সব আছে।
এই দেখেন মাশাআল্লাহ, ছোট প্রিন্টের, সব ধরনের ছোট বড় print পাবে আর কি।
এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে ছোট print।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন লাইট কালারের মধ্যে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট print, এগুলো হচ্ছে ছোট print। হ্যাঁ, আর এই যে আবার যদি বড় print দেখাতে চাই তাহলে যে বড় বড় print।
সেটাও নিতে পারবে। এই দেখুন মাশাআল্লাহ, দেখেন রঙ থাকবে ভাই 100%।
হ্যাঁ, এই যে বড় print, রং কস গ্যারান্টি, যদি এক কস কাপড়ের রং চলে যায়, কাপড়ের কোনো সমস্যা হয় ফেরত দিবেন। হ্যাঁ, এগুলো এই যে দেখছেন, এইটার মধ্যে একটার মধ্যে এটার মধ্যে তিনটা কালার প্রতিটার মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর। এই দেখুন আরো একটি কালার, তিনটা করে কালার হবে।
হ্যাঁ, একটার মধ্যে তিনটা চারটা পাঁচটা করে কালার থাকে।
তারপর মিনিমাম কিন্তু 3টা 4টা করে কালার পাই যাবে প্রত্যেকটা ডিজাইনে আর কি।
অবশ্যই অবশ্যই।
এই দেখুন দারুণ কালেকশন, ওয়াও, মাত্র 54 টাকা করে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে আরো কালার আছে। এই যে এটা একটা কালার মাত্র 54। এটার মধ্যে আবার আরো একটা কালার আছে,
মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর কালেকশন, কালার তো অ্যাভেলেবেল আছে আর কি,
কালার অ্যাভেলেবেল আছে প্রতিটা ডিজাইনের প্রতিটা কালার আছে।
কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে আর কি। যারা নেবেন যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই। এই যে আরো কিছু দেখাই, এগুলো ফ্রেশ কাপড় আমাদের এখানে থান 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 থানি, মূলত আমরা থান থানি বিক্রি করি।
তারপরে বা একদম ফ্রেশ না, একদম ইনটেক। ভাই কেউ যদি থান থান নিতে চায়,
যারা হচ্ছে অল্প পুঁজি বাজেট কম তারা কেটে নেবে।
জি জি, নতুন যারা, এই 10 গজ করে কিনে নিতে পারবে।
হ্যাঁ কেটে নেবে। হ্যাঁ অবশ্যই 10 গজ 20 গজ 30 গজ, এক থান 60 গজ করে থাকে, 60 গজ করে থাকে নিতে পারবেন, 60 গজ করে নিতে পারবেন।
আর এক থানে কত গজ থাকে ভাই? 60 গজ করে থাকে। কেউ যদি 60 গজ করে এক কালারে নিতে চান নিতে পারবেন আর কি। এই দেখেন ওয়াও, চুরি প্রিন্টের মধ্যে মাত্র 54 টাকা করে, একদম চিপ প্রাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন।
কেউ চাইলে একটু একটু করে কেটে নেবেন জুড়ি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, মাত্র 54 টাকা। হ্যাঁ, আবার আমরা বড় print ছোট print সবই আছে। এটা হচ্ছে ছোট print, বড়।
এই দেখেন আপনার যেটা চান আপনি শুধু স্ক্রিনশট রাখবেন।
এটা প্রতিটা গজে গজে সিল আছে। দেখেন এটা অরবিন্দুর কাপড়, ঠিক আছে?
এই দেখেন অরবিন্দুর অরিজিনালটা, তাই তো ভাই?
আমাদের এখানে ম্যাক্সিমাম মালগুলো সব অরবিন্দু।
মাশাআল্লাহ, দেখেন কাপড়টা দেখেন সফটের মধ্যে কিন্তু একদম পুরো সফটের মধ্যে পাবেন।
হ্যাঁ, অনেক সফট কাপড়, ভালো।
আসবেন, আপনার যদি মনে হয় দাম বেশি অবশ্যই দোকানে আসবেন, যাচাই করবেন, কিন্তু তাদের গুণগত মান এবং দামটা কেমন মান দেখে নেবেন সবসময়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন যারা বাসা বাড়িতে বিক্রি করে অবশ্যই ভালো মানটা বিক্রি করার চেষ্টা করে আর কি।
দেখেন কাপড় দেখছেন, স্ট্যান্ডার্ড একটা মাল, যারা শহরে গ্রামে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওয়াও, কত গেছেন? মাত্র 54 টাকা করে।
মাত্র 54 টাকা।
কি কারণে ভাই বাসা বাড়িতে বিক্রি করতে হলে কি আশপাশের লোকজন কিন্তু এগুলো কেনাকাটা করে, সেক্ষেত্রে কিন্তু ভালো মানটা দিতে হয় আর কি,
অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে কাপড়ের মান ভালো না হলে কিন্তু তারা বিক্রি করতে পারবে না।
তারা নিতে পারবে না আর কি,
কারণ যারা খুচরো বিক্রি করে তারা হয়তো একদিন নিবে, একদিনের পর আর নিবে না, আবার এক মাস পরে নেবে।
আর নিবে না। জি জি,
কিন্তু যারা পাইকারি তারা কিন্তু আমার কাছ থেকে প্রতি সপ্তাহে মাল নেবে।
প্রতি সপ্তাহে সপ্তাহে নিবে।
তো সেই ক্ষেত্রে আমি ভালো মালটা না আনতে কিন্তু তারা আমার কাছে আসবে না।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন লাভ ডিজাইনের মধ্যে তো ভাই, ছোট লাভ করা থাকবে।
এই দেখেন এটার মধ্যে চারটা কালার। হ্যাঁ, এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ স্টেপের মধ্যে, এই যে দুইটা, কালার অনেকগুলো আমাদের এখানে প্রতিটা মালে কালার আছে।
দেখেন এই দেখেন কালার অ্যাভেলেবেল কালার পাবেন মাশাআল্লাহ।
আপনার এক কালার ভালো লাগে না, অন্য কালার নেবেন।
দেখেন কত দিচ্ছেন এগুলো?
এগুলা মাত্র 54।
মাত্র 54 টাকা করে। দেখেন আরও একটি কালার, প্রত্যেকটার কিন্তু 4টা করে কালার, অনেক সময় লেগে যাবে আর কি।
এই যে 4টা কালার দেখছেন, সবগুলা কালার দেখাতে গেলে কি অনেক সময় লেগে যাবে ভাই, অনেক।
জি জি, আমরা শুধুমাত্র ধারণা দিব আর কি।
আমরা শুধুমাত্র ধারণা দেব।
এই দেখেন এখানেও কালেকশন আছে, স্ক্রিনশটও রাখতে পারেন আর কি।
হ্যাঁ, এই যে ফুলের মধ্যে,
ফুলের মধ্যে হবে, ওয়াও কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে বাটিক ডিজাইন আছে, তাই তো?
আবার যদি আপনি বাটিক নিতে চান বাটিকের মধ্যে আছে সব। জি অবশ্যই অবশ্যই। আর কয়েকটা বাটিক ডিজাইন আছে, যদিও গোডাউন থেকে দেখাতে পারবো না, সবগুলো তো ভাই দেখাতে পারবো না।
এই দেখুন ওয়াও, এই দেখেন শুধু ধারণা দিব আর কি, তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
যারা নিবে তারা যখন আমাকে ভিডিও কল দিবে তখন আমি তাদেরকে অবশ্যই দেখাবো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই দেখেন সব দুই হাতের মধ্যে দুই হাত যা আছে সব পেয়ে যাচ্ছে 54 টাকা করে, সব 54 টাকা করে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দু হাত যা আছে সব 54 টাকা করে। আমাদের এখানে তো ভ্যারাইটিস কোয়ালিটি নেই, আমরা একই কোম্পানি শুধু অরবিন্দুর মাল আনি, অরবিন্দুর মাল বিক্রি করি।
তো অরবিন্দুর যারা নিতে চাচ্ছেন গজ কাপড় তারা অবশ্যই যোগাযোগ করবেন।
একদম কাপড়ের বডি সফট থাকবে, কাপড় গ্যারান্টি দেওয়া থাকবে।
সুতার মানটাও কিন্তু বেটার, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
দেখেন কালার থাকবে, হিউজ পরিমাণ কালার থাকবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 54 টাকা করে, তাই তো ভাই?
জি, এই দেখেন এগুলা বড় ফুলের মধ্যে আমাদের এখানে সব ইনটেক মাল থাকে।
এই দেখেন এই সাইডগুলিতেও এই দেখেন একদম বড় ফুল,
আমরা হচ্ছে এই মিসপ্রিন্ট বা কাটপিস যারা কেটে না নেবে থান থান তাদেরকে পলি করে দেওয়া যাবে।
সম্পূর্ণ পলি করা পাবেন আর কি।
দেখেন মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, সবগুলোতে অবশ্যই।
দেখেন পুরা পলি পলি কিন্তু চলে যাবে কেউ যদি থান থান নিতে চান, মাত্র 54 টাকা করে, তাই তো? এই দেখেন এদিক দিয়ে দেখেন কালারে কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে, ডিজাইন রয়েছে, যারা নেবেন যোগাযোগ করবেন। এই দুই হাত ছাড়াও আপনাদের এখানে আর কি কি ধরনের কাপড় পাবে ভাই?
আমাদের এখানে বেক্সি বয়েল আড়াই হাত আছে, এই যে আড়াই হাত, এটা হচ্ছে বেক্সির মধ্যে আড়াই হাত।
বেক্সির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, আড়াই হাত বহরের কিছু কাপড় দেখে আমি
জি জি, ওয়াও, একদম ফুল ইনটেক,
ফুল ইনটেক। আমাদের এখানে ইনটেক ছাড়া কোনো কাপড় নেই।
কোনো কাপড় পাবেন না আর কি।
এই যে ইনটেক,
এই দেখেন ফুল ইনটেকের মধ্যে দেখুন,
আড়াই হাতটা হবে হচ্ছে ম্যাক এবং রাজন্যর। হ্যাঁ, এটা হচ্ছে আড়াই হাত।
ওয়াও, এই দেখেন আড়াই হাতের বেক্সি বল, তাই তো ভাই?
এটা দেখেন বেক্সি বয়েল, এটা বেক্সি বয়েল, এটা আড়াই হাত।
মাশাআল্লাহ, দেখেন আড়াই হাতের পানার বেক্সি বলের মধ্যে
এটা হচ্ছে 45 ইঞ্চি বহরের, 45 ইঞ্চি বহর পাবে এটা।
45 ইঞ্চি বহর পাবে। কত আড়াই হাত কত দিচ্ছেন ভাই?
আড়াই হাত তো আমরা রেগুলার প্রাইস একটু বেশি বিক্রি করি, বাট আপনার ভিডিওর কাস্টমারদের জন্য আমি ভাই 2 টাকা ছাড় দেবো, আমি 75 টাকা রাখবো।
জি জি, 2 টাকা ছাড়, তাই তো?
আমরা এমনিতে 76-77 টাকা বিক্রি করি।
75। জি জি, সেক্ষেত্রে যারা ভিডিও দেখে নেবে তাদের কিন্তু মাত্র 75 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 75 টাকা। এই যে এটা হচ্ছে
অবশ্যই আপনারা যাচাই করবেন গুণগত মানটা শুধু
অবশ্যই ভাই কাপড়ের বডিটা তো আপনি দেখতেছেন, তারা দেখতে পারবে না।
অবশ্যই। এই দেখেন
তারা যখন হাতে নিয়ে দেখতে পারবে তখন বুঝতে পারবে যে কাপড়ের মান আসলে ভালো।
কি কারণ এগুলো কিন্তু 75 টাকা নিয়ে কিন্তু 110 টাকা, 115 টাকা, 20 টাকা ইজিলি সেল করতে পারবে আর কি, সচরাচর যেগুলো সেল করে থাকে আর কি।
এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে 20 টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেকে অনেক রেট।
এই দেখেন ঝুরি প্রিন্ট পাবে, বড় প্রিন্টও পাবে, তাই তো? এটার মধ্যেও
অবশ্যই সব ধরনের print আছে, শুধু যারা নিবে তারা হচ্ছে আমাকে কল দিতে হবে, তারা বলতে হবে সে কি চাচ্ছে, সে যেরকম চাচ্ছে আমি তাকে সেরকম দিতে পারবো, কিন্তু তাকে আমাকে বলতে হবে সে কিরকম চাচ্ছে।
এই দেখেন সেরকম দিতে পারবেন আর কি। এই দেখেন মাত্র 75 টাকা ভেক্সি বয়েলের মধ্যে।
এগুলো কিন্তু বেক্সি বয়েল। জি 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 জি, এটা রাজন্যর এবং ম্যাগের,
ম্যাক দুইটা কোম্পানি হবে, তাই তো ভাই?
দুইটা কোম্পানি
যারা কেটে কেটে নেবেন তারা কেটেও নিতে পারবেন।
দেখেন
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ভেক্সি বয়েলের মধ্যে।
এটা বেক্সি বয়েল, ঠিক আছে, হ্যাঁ বেক্সি বয়েল। হ্যাঁ, এটা মাত্র 75।
কত দিচ্ছেন ভাই? মাত্র 75 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো?
জি, শুধুমাত্র পাইকারি। আমরা কিন্তু আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
খুচরা বিক্রি করা হয় না,
যারা হচ্ছে 2 গজ 5 গজ 10 গজের জন্য কল দিবেন তারা অবশ্যই আমাকে কল দিবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য আর কি।
যারা ব্যবসা করার জন্য, ব্যবহার করার জন্য কেউ অবশ্যই আমাদেরকে কল দিবেন না, কারণ আমরা ব্যবহার করার জন্য কাপড় বিক্রি করি না।
কেউ যদি 10 জন মিলে 100 গজ নিতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নেই আর কি,
সেই ক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু হচ্ছে ব্যবহার করার জন্য মূলত আমরা কাপড় বিক্রি করতে চাই না।
ব্যবহার করার জন্য না, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, আমরা শুধু ব্যবসায়িকদের জন্য।
এই দেখেন কত দিচ্ছেন? মাত্র 75 টাকা করে, আড়াই হাতের ভেক্সি।
জি জি, এটা বেক্সি 2.5 হাতের বেক্সি।
ও দেখেন না, বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো?
জি অবশ্যই।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনাদের এখান থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে রাখতে চান, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে 2.5 হাত বেক্সি ভাই।
আড়াই হাতের ভেক্সি মধ্যে
আর মূলত আমাদের ডিজাইনগুলো প্রতি সপ্তাহে উঠে, মানে নতুন আপডেট প্রতি সপ্তাহে, বছরে 52টা ডিজাইন পাবে তারা।
আপডেট সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয় আর কি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
কত এসেন এগুলো?
এটা 75, মাত্র 75।
মাত্র 75 টাকা, শুধুমাত্র
প্রতি সপ্তাহে ডিজাইন পাবে। এই সপ্তাহে যে ডিজাইন, আগামী সপ্তাহে আরো আপডেট ডিজাইন পাবে অবশ্যই।
আপডেট থাকবে আর কি, তাই তো ভাই? সেক্ষেত্রে যোগাযোগ করে আপডেটটা জেনে নিতে পারবে।
যারা প্রতি সপ্তাহে ব্যবসা, হ্যাঁ হ্যাঁ, আপডেটটা জেনে নিতে হবে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের এখানে ডিজাইন উঠে, টাইম থেকে প্রতি সপ্তাহে মাল আসে।
ও হিউজ পুরো হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন রয়েছে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
অবশ্যই। না না না,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। যারা আসতে চায় আবারও ঠিকানা বলে দেন আপনাদের।
যারা আসতে চায়, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদীর মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড থেকে এসে আমাদের দোকানটা হচ্ছে গরুহাট, মাধবদী গরুহাট মোহরালি মার্কেট।
ঘুরুয়াট মহরালি মার্কেট,
যারা আসতে চায় তারা মূলত নরসিংদী মাধবদী আসবে, মাধবদী বাস স্ট্যান্ডে এসে রিক্সা নিয়ে আমাদের এখানে চলে আসতে পারবে, কিংবা যারা চিনে না আমাকে মাধবদী এসে ফোন দিলে আমি বলে দিলে তারা আসতে পারবে, রিসিভ।
20 টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসতে পারবে, তাই তো? এছাড়া রিসিভ করে নিয়ে আসতে পারবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।